আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজ আমরা জানব সেই জায়গার বর্ণনা যা সকল মুমিনের চূড়ান্ত স্বপ্ন, জান্নাত। আল্লাহ তাআলা জান্নাতকে এমনভাবে সাজিয়েছেন যা কোনো চক্ষু কোনোদিন দেখেনি, যা কোনো কান কোনোদিন শুনেনি, এমনকি কোনো হৃদয় আজ পর্যন্ত চিন্তাও করতে পারেনি। সুবহানাল্লাহ। তো দর্শক শ্রোতা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ বলেছেন, আমি আমার নেক বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি এবং কারো অন্তরে এর চিন্তাও উদয় হয়নি। সহিহ বুখারী তিন হাজার দুইশত চুয়াল্লিশ নম্বর হাদিস। জান্নাতের দরজা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের আটটি দরজা আছে, এক একটি দরজা নির্দিষ্ট আমলকারীর জন্য হবে। সুবহানাল্লাহ। সহিহ বুখারী তিন হাজার দুইশত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতে একটি দরজা আছে যার নাম আর রাইয়ান। কিয়ামতের দিন তা দিয়ে কেবলমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। সুবহানাল্লাহ। হাদিসটি এসেছে বুখারী শরীফের এক হাজার আটশত ছিয়ানব্বই নম্বর হাদিসে। জান্নাতের সৌন্দর্য ও পরিবেশ সম্পর্কে চলুন আমরা কিছু জানি। পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, তাদেরকে দেয়া হবে জান্নাতের উদাহরণ, যেখানে প্রবাহিত হবে পানির নদী যা বদলায় না, দুধের নদী যার স্বাদ পরিবর্তন হয় না, মদের নদী যা পানকারীর জন্য উপভোগ্য। সূরা মুহাম্মদ আয়াত নাম্বার পনেরো। এখানে মদের নদী বলায় একটা কথা মনে পড়ল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় মদ হারাম করে দিয়েছেন, আমরা যেন এর থেকে দূরে থাকি। কিন্তু কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য মদ তথা শারাবকে হালাল করে রাখবেন। এক কথায় দুনিয়ায় যা কিছু আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন হারাম করেছেন, মদ বলেন, জুয়া বলেন, সুদ বলেন, সব কিছুই আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন হালাল করবেন। একটা উদাহরণস্বরূপ বলতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন এক বান্দাকে একটা স্তূপ দেবেন, অর্থাৎ একটা পাহাড় দেবেন সম্পদের।
হোক সেটা টাকার, হোক সেটা মালের। আল্লাহ তাআলা বলবেন, এটা তোমার। মনে করে দেখো, দুনিয়ায় তুমি একটা টাকা, একটা দিনার, একটা স্বর্ণ মুদ্রা দান করেছিলে, এটা আমি তোমার জন্য বাড়িয়ে এই বড় পাহাড়ে পরিণত করেছি। সুবহানাল্লাহ। তো দর্শক, চলুন আমরা মূল আলোচনায় ফিরি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের একটি গাছের ছায়া এমন হবে যার নিচ দিয়ে একশো বছর চললেও শেষ হবে না। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর তিন হাজার দুইশত একান্ন নম্বর হাদিস। পবিত্র কুরআনে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ প্রতিশ্রুতি দিয়েছেন মুমিন পুরুষ ও নারীদের, তাদের জন্য থাকবে জান্নাত, যেখানে থাকবে চিরস্থায়ী বাসস্থান এবং জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। সূরা তাওবা আয়াত নাম্বার বত্রিশ। জান্নাতীদের অবস্থা সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তাদের মুখমণ্ডল হবে পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল, তারা সিল্কের কাপড় পরবে, মাথায় থাকবে মুকুট। সহিহ মুসলিম দুই হাজার আটশত চৌত্রিশ নম্বর হাদিস। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও ইরশাদ করেছেন, জান্নাতবাসীদের আকৃতি হবে হজরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আকৃতির মতো, অর্থাৎ ষাট হাত লম্বা এবং বয়স হবে তেত্রিশ বছর। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর তিন হাজার দুইশত ছেচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ তাআলা আরও বলেন, আর আমরা তাদের অন্তর থেকে হিংসা দূর করে দেব, তারা ভাই ভাইয়ের মতো মুখোমুখি হয়ে বসবে। সূরা হিজর আয়াত নাম্বার সাতচল্লিশ। জান্নাতীদের খাবার এবং পানীয় সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, তারা থাকবে সবুজ গাছপালার মধ্যে এবং ফলমূলের নিকট থাকবে হাত বাড়িয়ে নেয়ার মতো অবস্থায়। সূরা রহমান চুয়ান্ন নম্বর হাদিস। আল্লাহ তাআলা আরও বলেন, নিশ্চয়ই আল্লাহর বান্দারা পান করবে এমন পানীয় যা কস্তুরীর সাথে মিশ্রিত থাকবে। সুবহানাল্লাহ। সূরা আল ইমরান আয়াত নাম্বার পাঁচ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সবচেয়ে বড় নিয়ামত সম্পর্কে বলতে গিয়ে বলেন, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ তাদেরকে বলবেন, তোমাদের কি আর কিছু চাও? তারা বলবে, আপনি তো আমাদের মুখ উজ্জ্বল করলেন, জান্নাতে প্রবেশ করালেন। তখন আল্লাহ নিজেকে প্রকাশ করবেন এবং এটি হবে তাদের জন্য সর্বোচ্চ পুরস্কার। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এটি সহিহ মুসলিমের একশত একাশি নম্বর হাদিসে এসেছে। একজন জান্নাতি ব্যক্তির গল্প।
মক্কার এক ব্যবসায়ী ছিলেন আওয়াম ইবনে হিজাম। তিনি ছিলেন ইসলামের বিরোধী, কিন্তু বদরের পর তার হৃদয় পরিবর্তিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কি জান্নাত পাব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বললেন, যে তাওবা করে আল্লাহ তাকে জান্নাত দান করবেন। তিরমিজি শরীফের দুই হাজার চারশত নিরানব্বই নম্বর হাদিস। তিনি ইসলাম গ্রহণ করলেন এবং ওহুদের যুদ্ধে শহীদ হয়ে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তাকে জান্নাতে দেখেছি, তার চেহারা চাঁদের মতো উজ্জ্বল। সুবহানাল্লাহ। ইবনে মাজাহ হাদিস নাম্বার তিন হাজার নয়শত সত্তর। তো দর্শক, আল্লাহ তাআলা বলেন, আর তোমরা তোমাদের প্রভুর কাছে ক্ষমা ও জান্নাতের দিকে ধাবিত হও, যার প্রস্থ আকাশ ও পৃথিবীর মতো বিশাল, যা প্রস্তুত রাখা হয়েছে মুত্তাকিদের জন্য। সূরা আল ইমরান একশত তেত্রিশ নম্বর হাদিস। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেক মুসলমান ভাই এবং বোনদের জন্য পরকালে জান্নাত দান করুন, আমাদের আমলের দিকে ধাবিত হওয়ার তৌফিক দান করুন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। তো দর্শক, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানান এবং বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করুন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে আরও অনেকেই এই বিষয়ে জানতে পারে। এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন আমাদের পরবর্তী video আপনি সবার আগে পেয়ে যান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।